তো ঘটনা হইলো গিয়া, এক নেতায় তার চেলার একটা কাম দিছে, বুঝছেন নি? তো কামটা কইরা আইছে, আবার পরে কইতাছে কি বাঘের বাচ্চা, আমার বাঘের বাচ্চা কামটা কইরা আইয়া পড়ছে, তোরা একটা পারলি না কিন্তু আমার বাঘের বাচ্চা কইরা আইয়া পড়ছে, তুই একটা বাঘের বাচ্চা। তো এত মহা খুশি, বাঘের বাচ্চা খুব শক্তিশালী পালোয়ান, বুঝেন না, কইছে খুব মজায় আছে। তো বিষয়টা তা না, মানে আমি তোকে জানোয়ারের বাচ্চা। তো গোসা মশা হয়েছে ইত্যাদিতে পুরো ফায়ার, তুই কি কইলি জানোয়ারের বাচ্চা কইলি তুই আমারে? আর নেতাই কইছে এতারে বাঘের বাচ্চা, হ্যাঁ কি খুশি, একেবারে নিজের খুব পালন মনে করতেছে। আর আমি কইছি আরে জানোয়ারের বাচ্চা, এটা তো মনে করেন কি ভাই আমার উপরে চেতে মিতে ফায়ার, কিলি আমি জানোয়ারের বাচ্চা কইলাম। তো বাঘ আর জানোয়ার একটু ভিতরে তফাৎটা কোথায়, ফারাকটা কোথায়, জানোয়ার কারে কয় বা একটু দেখ তো কাটাকাটি করে জানোয়ার কারে কয়। তোর কুত্তার বাচ্চা কইলে তো বাস তোর একই পর্যায়ে যায়, বাঘের বাচ্চা কইছে যেমন তোর কুত্তার বাচ্চা কইলে একই পর্যায়ে একই পর্যায়ে যায়। তো আমি বললাম যে জানোয়ারের বাচ্চা, তো জানোয়ার কোনগুলারে কয়? এগুলারে জানোয়ার কয়, পশুগুলো যেগুলো আছে যে হিংস্র এগুলো জানোয়ার কয়, এগুলোরে আপনার কইলেন যে বাঘের বাচ্চা। তো এগুলোর পরিবর্তন করে কথাগুলো চেঞ্জ করে করতে পারতেন যে আপনার একটা কাজ দিছে, কাজটা ভালো মতো করে আইছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বীর, এটাকে ভালো প্রশংসা করবে না এটাকে খারাপ পর্যায়ে নিছে যে বাঘের বাচ্চা মানে জানোয়ারের বাচ্চা, এসব প্রশংসা না। জানোয়ারের বাচ্চা বলা বাঘের বাচ্চা বলা এগুলোর প্রশংসা না, এগুলোর নিচু করা। ভালো একটা কাজ করে আসছে, মানে সফল হয়ে আসছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সে ভালো করতে পারছে, আলহামদুলিল্লাহ বলতে শিখুন, মাশাল্লাহ বলতে শিখুন। এই জানোয়ারের বাচ্চা, এই বাঘের বাচ্চা, এগুলো থেকে একটু দূরে থাকেন। তো এগুলো নিয়ে কথা না কয় ভালো, কারণ আমাদের মুখে কথায় কথায় শুধু গালি গিপদ এগুলো ছাড়া কোনো কিছু নাই। তো এগুলো থেকে বেরোয় আসতে হইব, ভালো কিছু করেন, মানে ভালো ভাষা দিয়ে কথা বলতে শিখুন। মানে ভালো ভাষা, বাংলা ভাষা ভালো না সেটা না, বাংলা ভাষায় কথা বলা মানে বা নিজের পরিচয়টা ভালোবাসায় ভালোবাসায় বলুন, বুঝতে পারছেন? হয়তো বুঝাইতে পারছি না, একটু বুঝে নিয়েন, কারণ আমি ভাই এত শিক্ষিত মানুষ না, কিন্তু জানোয়ার বাচ্চা আর বাঘের বাচ্চার ব্যবধানটা ভাই আমি বুঝি, এর লেগে আপনারা বললাম আর কি। হঠাৎ করে আজকে মনে হইলো তাই আপনাদের কাছে এটা শেয়ার করলাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।